হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেখান থেকে আমার এই যারা আমার এই নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা আমি আপনাদের সামনে এখন উপস্থাপনা করব। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আমরা দিয়ে থাকি। আর এটা হচ্ছে বাড়িটি, যা কিনা অবস্থিত গাজীপুর সিটি কর্পোরেশন বাইশ নং ওয়ার্ড, বাহাদুরপুর মৌজায় বাড়িটি অবস্থিত। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত পাকা সিটি কর্পোরেশনের রাস্তা, সিসি ঢালাই রাস্তা, সুপ্রশস্ত দশ থেকে বারো ফিট। বাড়িটির জমির পরিমাণ দেখতে পাচ্ছেন, আর থাম্বনেল আপনারা দেখেছেন জমির দামে বাড়ি। আর বাড়িটির জমির পরিমাণ চার কাঠা, চার কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, একদম ফুল কমপ্লিট। আর প্রতিটা রুমে অ্যাটাচ টয়লেট, রান্নাঘর রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আশেপাশে বহু মিল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা থাকার কারণে, ব্যাংক বিমা থাকার কারণে ভাড়ারও মোটামুটি এখানে চাহিদা রয়েছে। যারা এই বাড়িটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করবেন। জি ভাই, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, চমৎকার একটি বাড়ি, পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং একতলা ফুল কমপ্লিট, চার কাঠা জমি সহ প্যাকেজ মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। পঁয়ষট্টি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে আলোচনার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন আলোচনার জন্য। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে ক্রয় করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, এটি স্বাভাবিক। আর যারা এই বাড়িটি নেবেন পঁয়ষট্টি লক্ষ টাকা, একতলা ফুল কমপ্লিট, চারতলা জমি সহ, চার কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। তো যারা আমাদের নিয়মিত দর্শক রয়েছেন, চ্যানেলটিকে দেখে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি বিজ্ঞাপন আমরা প্রতিদিন আপগ্রেড দিব আপনাদেরকে।
সিটি কর্পোরেশন, একদম সিটির মধ্যে, একদম সিটি কর্পোরেশন গাজীপুর সিটির মধ্যে বাইশ নং ওয়ার্ডে অবস্থিত পরিপাটি গুছালো একটি বাড়ি দেখতে পাচ্ছেন। চমৎকার একটি বাড়ি, চারিদিক দিয়ে খোলামেলা, সামনে রাস্তা রয়েছে। আহ চার কাঠা জমি, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, পঁয়ষট্টি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। জি, আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, যে একদম সম্পূর্ণ মাধ্যম ছাড়া শুধু বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশা আল্লাহ। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।